আমাদের ডিভাইসটা যেমন স্মার্ট, লাগানো ততটা সহজ, মানে যে কোনো ইলেকট্রিশিয়ান এই ডিভাইসটা লাগাইতে পারবে কিনা সেটা আমরা দেখব। সেন্সরটা এখানে লাগালেও চলবে অথবা এখানে লাগাইলেও চলবে, আপনি যেখানে লাগান সমস্যা নাই। এখন লাগাবো কিভাবে সেটা দেখো। তো আপনার ইলেকট্রিশিয়ানের প্রথম কাজ হচ্ছে এই যে সেন্সরের দুই পাশে স্ক্রু লাগানোর ব্যবস্থা আছে, এই দুইটা স্ক্রু দিয়ে এই সেন্সর এই যে ঢাকনা এখানে জাস্ট আটকাই দিতে হবে। এই একটা স্ক্রু দিলাম, এই পাশে আরেকটা স্ক্রু দিই। এখন এই যে দুই পাশে দুইটা স্ক্রু দিয়ে সেন্সরটা আটকাই দিলাম জাস্ট এই ঢাকনাতে, এই যে ঢাকনাটা আছে ঢাকনাতে জাস্ট আটকাই দিলাম। এইটুকুর জন্য আসলে ইলেকট্রিশিয়ানের দরকার নাই, এটা যে কেউ পারবে। আর এই যে কেবলটা আছে, কেবলটা আমরা হচ্ছে এই যে ওভারফ্লোর যে ছিদ্র আছে ছিদ্র দিয়ে হচ্ছে বের করে দিব। আগে ছিদ্র দিয়ে কেবলটা বের করবো, তারপর ঢাকনাটা লাগাই দিব। এই যে ঢাকনাটা লাগানোর পর কানেক্টরটা এদিক দিয়ে বের করে ঢাকনাটা এখানে লাগাই দিব। এখন এই যে আমরা আগে কেবলটা টেনে রাখছিলাম, এখন জাস্ট কানেক্টরটা লাগাই এখানে ট্যাপ করে দিব। এইখানে আমাদের সেন্সরের সেটআপ কমপ্লিট। এখন এই যে কেবলটা আছে, অতিরিক্ত কেবলটা, এটা আমরা একটা পাইপের মধ্যে দিয়ে একদম নিচে যেখানে মোটরের সুইচ আছে সেখানে নিয়ে গেছি। এই কেবল নিশ্চয়ই আপনার ইলেকট্রিশিয়ান টানতে পারবে। আমরা এই যে উপর থেকে কেবলটা টেনে নিচ পর্যন্ত নিয়ে আসছি, কেবলের একটা কানেক্টর এখানে, এখানে বাকি কেবলটুকু পেঁচায় রাখা আছে। আর এটা হচ্ছে মোটরের বর্তমান সুইচ, এটা সুইচ দিলেই মোটর চালু হয়ে যায়। তো এটার পাশে হচ্ছে আমরা আমাদের SmartTank ডিভাইসটা সেট করব। এখন আপনার ইলেকট্রিশিয়ান এই সেটআপটুকু করতে পারবে কিনা সেটা আমরা এবার দেখব। তো প্রথমেই তিনটা তার কেটে নিচ্ছি শর্ট কেবল, যেটা আমরা এখান থেকে তিনটা কেবল আমাদের ডিভাইসে কানেক্ট দিব। তো এইখানে আমরা এই যে নিউট্রালে হচ্ছে কালো তারটার কাছ থেকে দেখাও, নিউট্রালে হচ্ছে কালো তারটা দিছি, লাইভ ইনপুটে হচ্ছে আমরা লাল তারটা দিছি, এল ওয়ানে হচ্ছে আমরা হলুদ তারটা দিছি। এই তিনটা তার লাগানোর পর আমি এটার এখানে সেট করে দিব। আমি এখন এই তিনটা তার এই যে আগের যে মোটরের যে সুইচ ছিল সেখানে হচ্ছে কানেক্ট করব। কিভাবে কানেক্ট করব সেটা একটু দেখাই। তো সুইচটা আমরা খুললাম, খোলার পরে এখানে দেখেন এটা হচ্ছে আমাদের মিটার থেকে আসছে ইনপুট, আর এখানে হচ্ছে আমাদের আউটপুট দেওয়া আছে। নিচের অংশটা হচ্ছে এই দুইটা হচ্ছে আমাদের মোটরে গেছে, এই দুইটা হচ্ছে আমাদের মিটার থেকে লাইন আসে। এখন আমরা এখানে যে প্রথম যে কাজটা করব, প্রথম হচ্ছে আমরা এরকম ছোট্ট শর্ট কেবল নিয়ে এই নিউট্রাল দুটো কানেক্ট করে দিব। ডিভাইস থেকে যে তিনটা তার আসছে, এই লাল কালো হলুদ, এই তিনটা তার, তার মানে হচ্ছে আমরা এই যে নিউট্রালটা কানেক্ট দিয়ে দিলাম। আর আমাদের মিটার থেকে যে তারটা আসছে এখানে হচ্ছে আমরা এই লাল তারটা কানেক্ট করে দিব। তো আমরা আমাদের ডিভাইস থেকে যে নিউট্রালটা আসলো সেটা নিউট্রালে কানেক্ট দিলাম, ডিভাইসের থেকে যে লাল তারটা আসছে সেটা আমাদের ইনপুটে কানেক্ট দিলাম, যেটা মিটার থেকে লাইনটা সেই পাশে কানেক্ট। আর এই হলুদ তারটা হচ্ছে আমাদের মোটরে যে লাইনটা গেছে সেই পাশে কানেক্ট করব। হলুদ তারটা মোটরে যে কানেকশনটা গেছে সেখানে আমরা কানেক্ট করে দিলাম। তো এইখানে হচ্ছে এইটুকুই কানেকশন। এখন আমরা এই যে স্ক্রু দুটো লাগাই দিলাম, এই সুইচটা আগের মতো যেরকম ছিল সেরকমই থাকলো। আর ডিভাইসটা আমরা এই পাশে সেট করে দিলাম। উপর থেকে যে আমরা তারটা টেনে নিয়ে আসলাম সেটা একটা কানেক্টর, এই যে ডিভাইসের যে আরেকটা কানেক্টর আছে সেটা আমরা লাগাই দিলাম। কাজ শেষ, আপনার ইলেকট্রিশিয়ানের কাজ শেষ। এবার হচ্ছে আমরা পাওয়ার দিব। বিসমিল্লাহ। হ্যাঁ, এবার যদিও এখানে লাইটের কারণে দেখা যাচ্ছে না, ডিভাইসে একটা ইন্ডিকেটর বাতি ব্লিঙ্ক করতেছে, কিছুক্ষণ পর পর এটা ব্লিঙ্ক করতেছে, তার মানে আমাদের ডিভাইসের কানেকশন হয়ে গেছে এবং আপনার ইলেকট্রিশিয়ানের কাজ শেষ। আপনার ইলেকট্রিশিয়ানের তিনটা কাজ। প্রথম কাজ হচ্ছে ওই যে আমরা ট্যাঙ্কের ঢাকনাতে সেন্সরটা দুটো স্ক্রু দিয়ে আটকালাম, সেটা নিশ্চয়ই আপনার ইলেকট্রিশিয়ান পারবে। তারপর হচ্ছে যে কেবলটা টেনে নিয়ে আসে, এটা তো ইলেকট্রিশিয়ানেরই কাজ, সেটা পারবে। এবং এখানে যে তিনটা তার আমাদের আগের সুইচের মধ্যে লাগাই দিলাম, এটা আপনার ইলেকট্রিশিয়ান পারবে। তারপর আমরা পাওয়ার দিয়ে দিলাম, ডিভাইসে পাওয়ার চলে আসলো, এখানে ইন্ডিকেটর বাতি জ্বলছে। এইটুকু হচ্ছে আপনার ইলেকট্রিশিয়ানের কাজ। এইটুকু যদি আপনার ইলেকট্রিশিয়ান পারে তাহলে সেটআপ কমপ্লিট। এরপর আপনি আমাদেরকে ফোন দিবেন, আমরা বাকিটা মোবাইল অ্যাপস থেকে সেটআপ করে দিব। তো আশা করি আপনার যে কোনো ইলেকট্রিশিয়ান যে বেসিক ইলেকট্রিক্যাল কাজ করে সেও আমাদের ডিভাইসটা সেটআপ করতে পারবে। এতটুকু নিশ্চয়ই আপনি এখন ক্লিয়ার হয়েছেন আশা করি।